জানি দুর্গাপুজো, কালী পুজো, ভাইফোঁটা সব শেষ, আর তারপরেও আমার দুর্গাপুজোর ভ্লগস তোমাদের সাথে শেয়ার করছি। দিনটা ছিল সপ্তমীর রাত, আর ওই যে বললাম কিছু কিছু বন্ধুরা আমাদের জীবনে শুধুমাত্র থেকেই যায় কোনো প্রয়োজন ছাড়াই। তো প্রয়োজনের ঊর্ধ্বে প্রিয়জনদের লিস্টে আরও একটা নাম আছে সোনালি। এদিন সোনালি অফিসের পর আমার সাথে দেখা করেছিল। আর এই যে আমাদের দুজনের অবস্থা, আমি আমার পুরনো পাড়ার ঠাকুরটা দেখে নিয়ে এখান থেকে একসাথে আমরা গেলাম গড়িয়া পঞ্চদুর্গা নবদুর্গার ঠাকুর দেখতে। পঞ্চদুর্গার ভিড়টা দেখে আমরা সোজা চলে গিয়েছিলাম নবদুর্গার ঠাকুর দেখতে, আর ভিড় তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এরপর আমরা কলেজের মাঠ, শ্রীরামপুর, মানে আমাদের কলেজের আশেপাশের কিছু ঠাকুর দেখে একটা ক্যাফেতে ঢুকেছিলাম। আর যেটা মেন কথা, একটা সময়ের পর শুধুমাত্র একসাথে সময় কাটানোটাই আমাদের কাছে প্রায়োরিটি হয়ে গেছে। কে কীরকমভাবে রেডি হলাম, কে কী খেলাম বা কীভাবে ঘুরলাম সেটা ম্যাটার করে না। তো এরপর আমরা সুন্দর সুন্দর ঠাকুর দেখেছি, ভিডিও করেছি, ফটো তুলেছি, প্রচুর গল্প করেছি, খুব আড্ডা দিয়েছি, মজা করেছি, কারণ এই স্মৃতিগুলো, এই সময়গুলোই থেকে যাবে আমাদের সঙ্গে। তারপর আমরা শ্রীরামপুরের এই মাঠটায় বসে কিছুক্ষণ ফ্রেশও হয়ে নিয়েছিলাম। দেন কলেজের পাশে ব্রু অ্যান্ড চিউ নামে একটা ক্যাফেতে ঢুকেছিলাম, সেখান থেকে অর্ডার করে নিয়েছিলাম একটা ভেজ কম্বো। খাবার নিয়ে একটাই কথা বলবো, ওকে ওকে খেতে খুব খারাপ না, আবার খুব ভালোও না, তবে ভেজ অপশানস প্রচুর ছিল, খাবার মোটামুটি রিজনেবল ছিল। তোমরা ওখানে আশেপাশে কেউ যদি ক্যাফে খুঁজে থাকো তাহলে এখানে একবারের জন্য যেতেই পারো। আমি খুব ভালো বা এরকম হাইপড কিছু বলবো না, ঠিকঠাক একটা জায়গা। এরপর আমরা আরও এক দুটো ঠাকুর দেখে লাস্ট প্যান্ডেলটা দাঁড়িয়ে পড়েছিলাম লিটারেলি ফ্যানের হাওয়া খেতে। পুজোতে তোমরা কারা কারা এটা করো আমাকে কমেন্ট সেকশানে জানাবে। তো এইভাবেই আমি কাটিয়েছিলাম সোনালির সাথে আমার সপ্তমী রাতের দিনটা।